সম্মানিত ভ্রমণ পিপাসু পর্যটকবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনাদের সুদৃষ্টি আকর্ষণ করছি পর্যটন এলাকায় জাফলং আগমন উপলক্ষে বর্ডার গার্ড বাংলাদেশের পক্ষ থেকে আপনাদেরকে ঈদের শুভেচ্ছা এবং ঈদ মুবারক। আপনারা কোনো অবস্থাতে সীমান্ত অতিক্রম করিবেন না। সীমান্ত অতিক্রম করা এবং ড্রোন উড্ডয়ন আইনত দণ্ডনীয় অপরাধ। বিধায় দেশের প্রচলিত আইন মেনে চলুন, বিজিবিকে সহায়তা করুন। অনুরোধ ক্রমে বর্ডার গার্ড বাংলাদেশ।
ঊর্ধ্বতন সদর দপ্তরের নির্দেশনা অনুযায়ী সীমান্তে নিরাপত্তা রক্ষা ও চোরাচালান প্রতিরোধে বিজিবির আভিযানিক কার্যক্রম ও গোয়েন্দা তৎপরতা অব্যাহত রয়েছে। আপনারা জানেন, আটচল্লিশ বিজিবি তথা সিলেট ব্যাটালিয়নের দায়িত্বপূর্ণ এলাকায় অনেকগুলো ট্যুরিস্ট স্পট রয়েছে। এর মধ্যে বেশ কয়েকটি সীমান্তবর্তী এলাকায় অবস্থিত। সীমান্তবর্তী এলাকায় ট্যুরিস্টদের নিরাপত্তা রক্ষার্থে বিজিবির সদস্যরা আভিযানিক কার্যক্রমের পাশাপাশি ট্যুরিস্টরা যেন শূন্য লাইন অতিক্রম করতে না পারে সে ব্যাপারে নিরলস পরিশ্রম করে যাচ্ছে। এ ব্যাপারে অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর সাথেও আমাদের যথেষ্ট কোঅর্ডিনেশন হচ্ছে প্রতিনিয়ত।